মঠবাড়িয়া উপজেলার ভগীরথপুর মাধ্যমিক বিদ্যালয়ের অনলাইন ক্লাসে আমি প্রবীর চন্দ্র গাইন, সহকারী শিক্ষক, ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীদের আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, তোমরা ভালো থাকো এই প্রত্যাশাই করি। যাই হোক, আমি তোমাদের গত ক্লাসে টেন্সের টেন্স নিয়ে কথা বলেছি, প্রেজেন্ট টেন্সের চারটি বিভাগ নিয়ে কথা বলেছি, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা চারটি টেন্সের মধ্যে কিভাবে ভার্বের ব্যবহার করতে হয়, কিভাবে চারটা টেন্স বের করতে হয় সেইগুলি আজকে আমরা শিখব। খেয়াল করো, আমি গত ক্লাসে তোমাদের বলেছিলাম present indefinite tense, present indefinite tense বর্তমানকালে কোনো কাজ হয় বা চলে এরকম বোঝালে ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, আমরা আগেই শিখেছি। গঠন করে কিভাবে সেটাও আমরা শিখেছি, subject plus verb plus object. তেমনিভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে সেটা শিখেছি, বর্তমানকালে কোনো কাজ হচ্ছে বা চলছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। গঠন করেছি আমরা সাবজেক্ট, সাবজেক্ট বি ভার্ব হচ্ছে এম is R plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তেমনিভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, বর্তমানকালে কোনো কাজ কিছুক্ষণ আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও বর্তমান রয়েছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। গঠন করেছি সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। তেমনিভাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, বর্তমানকালে কোনো কাজ কিছু সময় ধরে চলিতেছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। গঠন করেছি আমরা সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা চারটা টেন্স থেকে কিভাবে ভার্বের ব্যবহার করতে হয়, চারটা টেন্স কিভাবে আমরা বের করব, যেটা কোন টেন্স, এটার ভার্ব কি হবে, এটার বি ভার্ব কি হবে, সব কিছু সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। যাই হোক, তোমরা প্রিয় শিক্ষার্থীরা তোমরা বোর্ডের দিকে তাকাও। আমি প্রথমে লিখেছি ইউজিং রাইট ফর্ম ভার্বস, ভার্বসে ভার্বসের সঠিক ব্যবহার। এখানে আমি প্রথম যে বাক্যটি লিখেছি লক্ষ্য করো, প্রথম বাক্যটি লিখেছি আমি he go to school.
He go to school. এখন আমাদের আমরা কিন্তু শিখে ফেলেছি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করতে হয়। তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম থাকবে, তোমাদের বুঝে লিখতে হবে যে এটা এই সেন্টেন্সটি ঠিক আছে কিনা, সেন্টেন্সটি ঠিক আছে কিনা, তারপর এটা কোন টেন্স সেটা আমরা বের করব। বের করার পর আমরা ভার্বের ব্যবহার সঠিকভাবে ব্যবহার করব। তাইলে প্রিয় শিক্ষার্থী, এ জায়গায় মনে করো he go to school, তাহলে এটা এটার সঠিক রূপ হবে, যেহেতু third person he third person singular number, তাহলে এ জায়গায় ভার্ব হচ্ছে go, he go to school. এ জায়গায় গো ভার্ব যদি হয়, subject third person singular number, এজন্য ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করতে হবে। তাইলে এটার সঠিক মানে ভার্বের রূপটা হবে goes, G O E S, goes. নিশ্চয়ই বুঝতে পেরেছ? তেমনিভাবে দেখো পরের পরের বাক্যটি পরের বাক্যটি আছে দে আর ইট রাইস। আমরা কিন্তু টেন্স শিখেছি, চারটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শিখেছি, সেটার দিকে যদি আমরা একটু তাকাই তাইলে তোমরা বুঝতে পারবে যে আমরা একটা টেন্সে বলেছি যে বি ভার্ব হবে এম is আর। দেখো এম is আর আর আছে এই জায়গায়, তাইলে এম is আর থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। এ জায়গায় কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ নেই। তুমি যখন করবে তখন তোমার বুঝে নিতে হবে যে যেহেতু be verb am is are আছে, এটা অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাইলে ভার্বের সাথে আমি যোগ করব কি আইএনজি, এটা হবে E A T I N G. বুঝতে পেরেছি অবশ্যই। তারপর দেখো এর পরের টেন্সটি শিখেছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। দেখো সেটা কিন্তু আমরা বলেছি যে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। দেখো এ জায়গায় কিন্তু সাবজেক্ট আছে, হ্যাজ আছে, তা আমরা এই জায়গায় বলেছি দুটোর একটা হবে হ্যাভ অথবা হ্যাজ, তাইলে ভার্বের পাস্ট পার্টিসিপল, এ জায়গায় কিন্তু ভার্ব, একটি ভার্বে তো তিনটি ফর্ম তোমরা আগেই শিখেছো, এ জায়গায় ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, গো দেওয়া আছে, তাইলে গো যদি হয় এটা এটা টেন্স টেন্স হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাইলে এটার পাস্ট পার্টিসিপল হবে গো ওয়েন্ট গন, গন। তো he has gone to market, সে বাজারে গিয়েছে। আর এই তারপরেরটি দেখো, তারপরে চার number, I have been eat rice for five minutes. প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের এই এই টেন্সটি নিয়ে কথা বলেছি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে কীরকম, বর্তমানকালে কোনো কাজ কিছু সময় ধরে চলিতেছে এরূপ বুঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাইলে দেখো এই জায়গায় আছে কি, I have been eat rice for five minutes. এই জায়গায় আন্ডারলাইন করা আছে ইট। আমাদের যে লাইনটির নিচে আন্ডারলাইন করা থাকবে বুঝতে হবে তোমার সেই লাইনটি সংশোধন করতে হবে, সেই লাইনটি ভুল আছে, সেই লাইনটি ভুল তোমাদের সংশোধন করে পরের বাক্যে লিখতে হবে। তাইলে আমরা শিখেছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো সাবজেক্ট have been অথবা হ্যাজ বিন, ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তাইলে দেখো প্রিয় শিক্ষার্থী, এ জায়গায় দেয়া আছে ইট, আমরা সাবজেক্ট আছে, have been আছে, ভার্বের সাথে এ জায়গায় কিন্তু নেই, কিন্তু ভার্ব কিন্তু ইট দেওয়া আছে। তাইলে কি হবে এ জায়গায় ভার্বের সাথে আইএনজি যোগ করব, E A T I N G. অবশ্যই বুঝতে পারছো। তাইলে আমরা প্রথম যে চারটা টেন্স শিখলাম, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম আসবে। তোমরা যদি আরেকটা জিনিস খেয়াল করো, তোমরা অনেকে দেখো যখন রাইট ফর্ম ভার্বস এই প্রশ্নটি থাকবে, অনেক সময় এরকম দেয়া থাকে, বি দেয়া থাকে। তোমরা এই বি দেয়া যদি থাকে তাহলে তোমরা বুঝতে পারবে এই বির ভিতর আছে এম, ইজ, আর, এই তিনটি আছে। তোমরা এই যখন বি দেয়া থাকবে তখন বুঝবে না যে বি ব্যবহার করতে করতে হবে, এটা কিন্তু বুঝবে না। তোমরা মনে করতে হবে যে এই বির ভিতর এম, ইজ, আর এই তিনটার একটি ব্যবহার করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা প্রেজেন্ট টেন্সের চারটি form, present indefinite, present perfect, তারপর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এগুলি শিখে ফেললাম চারটা। আজকে তোমাদের এই চারটা টেন্সের মধ্য থেকেই আমি বাড়ি একটা ছোট কাজ দেব, তোমরা সুন্দর করে বাড়ি বসে সে কাজটি করবে। লিখে নাও, সে কাজটি লিখে নাও তোমরা। আমি প্রথম বাক্য লিখলাম, প্রথম বাক্য লিখব you and I, you and I to be, এই দেখো আমি কিন্তু এই কথা নিয়ে কথা বলছি, to be friend, friends, F R I N D S, প্রথম বাক্যটি। পরের বাক্যটি হবে দুই নম্বর, a good boy, a good boy to learn his lesson regularly.
regularly. তিন নম্বর বাক্য, he has he has to do the sum. চার নম্বর বাক্য, I am go to school. প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাবে এ চারটি সেন্টেন্স খুঁজলে চারটি টেন্স বেরিয়ে আসবে। তোমরা বাড়ি বসে সুন্দর করে এ চারটি টেন্সের রাইট ফর্ম ভার্বস বসাবে। তোমরা লক্ষ্য করবে যে জায়গায় এই ব্র্যাকেট দিয়ে আটকানো আছে সেই বাক্যগুলি কিন্তু তোমরা পূরণ করবে। এই জায়গায় ভুল দেয়া আছে, তোমরা সুন্দর করে চারটা টেন্স পড়ে তারপর এটা সঠিকভাবে তোমরা পূরণ করবে, ঠিক আছে? তা আজকে তোমাদের বাড়ির কাজ হলো হোমওয়ার্ক। এটা তোমরা লিখে নাও সুন্দর করে, এটা বাড়ি বসে তোমরা সুন্দর করে ফিল আপ করবে। তাইলে তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরের ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে।